হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। বিকালের নাস্তায় আজকে ছোলা ভাজি করব। ছোলা ভাজি করে মুড়ি মাখাবো। পেঁয়াজি বানাইছি আর বানিয়েছি কি জানি বেগুনিও বানাইছি। ছোলা ভাজি করবো, সব একসাথে মাখাইয়ে আজকে চা নাস্তা করবো সন্ধ্যার সময়। পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইতে, দেখো সুন্দর করে ছোলা ভাজি করতেছি। তোমাদের মতন হবে কিনা জানি না। এই যে আমি রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। আগে তো পেঁয়াজ দিয়ে দিলাম, এবার একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে তারপর ছোলা ভাজি করবো। বন্ধুরা, তোমরা কি সন্ধ্যায় চা নাস্তায় কি ছোলা ভাজি বা পেঁয়াজি এগুলা খাও? যদি খেয়ে থাকো তাহলে একটু কমেন্ট করে জানাবা। সারাদিনের কাজের ফাঁকে সন্ধ্যাবেলা একটু চা নাস্তা তো করাই লাগে, বাঙালির অভ্যাস। বাঙালির অভ্যাস চা খাওয়া। চা না খেতে পারলে মনে হয় যেন শরীরটা মোটে ভালোই যাচ্ছে না, দিনটাও ভালো যাচ্ছে না। শরীরটার ভিতরে ম্যাজ ম্যাজ করে একটু চা খাই ঝরঝরা হওয়ার জন্য। তাই আর কি সন্ধ্যার সময় এই আয়োজন করলাম, চা নাস্তার আয়োজন। ছোলা ভাজি, পেঁয়াজি আর হচ্ছে বেগুন ভাজি, সব একসাথে করে মাখাইয়ে আজকে সবাই মিলে, পরিবারের সবাই মিলে খাবো। তোমাদেরও দাওয়াত থাকলো, তোমরাও এসো খেতে। খাওয়াতে পারবো না যদিও, মুখে বলে লাভ নাই, এই দেখাতে পারবো শুধু। সবাই দেখো আমি ভাজি করতেছি। আমার ভাজিটা ঠিকঠাক মতো হচ্ছে কি না একটু কমেন্ট করে জানাবা বন্ধুরা। তো আমি বুঝবো যে আমার বন্ধুরা আমার সাথে আছে, Pagol vlog-এর সাথে আছে। তোমাদের দেখাতে পেরে আমার ভালো লাগে, আর কমেন্ট পাইলে তো আরও বেশি ভালো লাগবে। আগে থেকে সেদ্ধ করে রাখছিলাম ছোলাটা। দেখো যে সুন্দর ছোলাগুলো অনেক সুন্দর দেখতে। ভিজায় রাখছি, ভিজানোর পরে ফুলে উঠেছে, ফুলে একবার দ্বিগুণ, এই আঙ্গুল ফুলে কলা গাছ, সেরকম একটা ব্যাপার স্যাপার। ছোলা ফুলে বাটি ভরে গেছে। হচ্ছে ভাজি করতেছি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, আগে তো দিয়ে দিলাম সব কিছুই। পেঁয়াজ দিলাম, জিরা বাটা, তারপরে হচ্ছে জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি সব দিয়ে এই যে ভাজি করতেছি সুন্দর করে, একটু কড়া কড়া ভাজি করব, করে তারপরে মাখায়ে খাবো। ধনে পাতা দিয়ে বেশ মজা লাগবে, চায়ের আড্ডা বেশ মজেই যাবে, জমবে ভালো চায়ের আড্ডা।
তো বন্ধুরা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করবা, কমেন্ট করতে আবার ভুলো না। আর যদি পারো তাহলে একটু সাবস্ক্রাইবও করে দিও, তাহলে আমার আরও একটু বেশি ভালো লাগবে তোমাদের পাশে থাকতে। আর তোমরাও আমার পাশে থাকলে খুব ভালো লাগবে, আমার মন ভালো থাকবে। যেহেতু আমি সব কাজের ফাঁকেও তোমাদের সাথে থাকার চেষ্টা করি, যেন একটু ভালো লাগে। সব কিছু তো মানুষ ভালো লাগার জন্যই করে, তাই না? তো দেখো আমার ছোলা ভাজা শেষ। এই যে আমার ছোট সব ই করছে এখানে, যে পেঁয়াজি বেগুনি সব ছিঁড়ে ছিঁড়ে রাখছে। এবার যে ছোলাটা ঢেলে দিচ্ছি, দিয়ে একসাথ করে মাখাবো। ধনিয়া পাতা আছে, শসা আছে, টমেটো আছে, খুব টেস্টি করে মাখাইয়ে খাবো আমরা সবাই মিলে।
দাও ধরে দিই। চামচ নিয়ে এসো।
এই যে পেঁয়াজও দিয়ে দিলাম,
হুম।
বেশি করে পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দেবো, মাখালে ভালো লাগবে। এই হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আমাদের দেশি ধনিয়া পাতা, যেটা দিলে খুব মজা লাগে।
দাও
এবার দিয়ে দিচ্ছি শসা আর টমেটো কাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা সব কিছু মিলাইয়ে এবার মাখাবো, মাখাইয়ে তারপরে খুব টেস্টি খাবার হয়ে যাবে, সবাই মিলে খাবো।
নিয়ে দেবো।
তো কেমন হলো আমার ভিডিওটা একটু জানাবা। তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।